ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা জীবনের হাজারো বাধাকে দূরে সরিয়ে এগিয়ে চলতে শেখায়।
Sir, online.
আর ভালোবাসা মানেই সব ভুলকে দূরে সরিয়ে দায়িত্ববোধের খেলা।
ভালোবাসা মানেই জীবনকে সঠিক পথে নিয়ে আসা। ভালোবাসায় একে অপরের পাশে দাঁড়ানোর পালা।
ভালোবাসা মানে নতুন পথে একসাথে চলা।
চেকমেট।
ভালোবাসা দিয়ে জীবন জয় করার গল্প নিয়ে আসছে
পূজারিনী আর মহারাজের পুরাণ।
27শে মে থেকে প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।